নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শীতের নতুন আলু মটরশুঁটি দিয়ে কুমড়োর ছক্কা তরকারি। অনেকেই আছে যে কুমড়ো খেতে পছন্দ করে না, তবে আজকে যে আমি কুমড়োর তরকারিটা বানাবো, এরকমভাবে যদি আপনারা একবার কুমড়োর তরকারি বানান তাহলে আপনি যখনই কুমড়ো আনবেন তখন আপনি এরকমভাবেই বানিয়ে খেতে চাইবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে রান্নাটা শুরু করি। সমস্ত সবজিগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন আমি মিষ্টি কুমড়ো আর আলুগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োর নিরামিষ তরকারি রান্না করলে ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। সবজিটা এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিলাম। সবজিটা এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, কুমড়োর তরকারিতে ঝাল আর তেলের পরিমাণটা একটুখানি বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। সবজিটা ভালো মতো নেড়েচেড়ে নিয়ে আরও একবার ঢেকে দিয়ে কিছুক্ষণ ভাজা করব। তাহলে কি হবে, সবজিটা ভাজা হওয়ার সাথে সাথেই সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম, সবজিটা ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, সবজিটা ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। একটা দুটো কুমড়ো আমি একটুখানি ভেঙে দিলাম, তাহলে তরকারিটা মাখা মাখা হবে। তো এখন আমি জল দিয়ে দিলাম অল্প একটু, ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। আরও একটুখানি জল দিয়ে দিচ্ছি। একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি। এখন আর ঢাকা দেব না, সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা দুটো আলু আমি এই যে এরকমভাবে একটু ভেঙে দিচ্ছি। তো তরকারিটা আমি বেশ খানিকক্ষণ আরও ফোটাবো, তাহলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো আসবে। আপনারা চাইলে এরকম পাতলা ঝোলও কিন্তু রাখতে পারেন।
তো বন্ধুরা, কুমড়োর ছক্কা তরকারি আমার প্রায় হয়ে এসেছে। দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। বেশ অনেকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে ধনিয়া পাতাটা একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি তরকারিটা নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। কুমড়োর এরকম তরকারি হলে অনেক ভাত খাওয়া যায়, আর এটা দিয়ে শুধু ভাতই নয়, রুটি, পরোটা, লুচি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর শুধু সুন্দরই নয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।